বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, আমার নেত্রী আড়াইহাজার উপজেলা নারায়ণগঞ্জ 2 আসন থেকে মনোনয়ন প্রত্যাশী তার পারভীন আক্তারের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণা এখন তুঙ্গে। আড়াইহাজার থানায় সহ প্রত্যেকটা থানায় একাধিক ক্যান্ডিডেট রয়েছে, আড়াইহাজার তার ব্যতিক্রম নেই। আড়াইহাজারের মাটিতে যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে যে জোয়ার এবং প্রত্যেকে যেভাবে কাজ করছে, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মধ্য দিয়ে 2500 সিট দেশনেত্রী তারেক রহমানকে এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী খালেদা জিয়াকে উপহার দিতে পারবো, সক্ষম হবো ইনশাল্লাহ। তবে বিগত দিনে আমাদের যে আন্দোলন সংগ্রাম, আন্দোলন সংগ্রামে 17 বছর যে আন্দোলন সংগ্রামে আমার নেত্রী পারভীন আক্তারের ভূমিকা ছিল অত্যন্ত শক্ত এবং শক্তিশালী। আড়াইহাজারের সবচেয়ে আলোচিত এমপি সাবেক নজরুল ইসলাম বাবুর বিরুদ্ধে, বাবুর অন্যায়ের বিরুদ্ধে এবং অপরাধের বিরুদ্ধে চোখ রেখে কথা বলার মতো দুঃসাহস এখন আমাদের নেত্রী পারভীন আক্তারের ছিল। তো আমি আড়াইহাজারবাসীকে একটা কথা বলবো যে আর আমাদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ মনোভাব রয়েছে, যে ঐক্য রয়েছে, কোনো কারণে যাতে স্বল্প কিছুর জন্য আমাদের ঐক্য নষ্ট না হয়। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। 2500 চারজন ক্যান্ডিডেট হচ্ছে, চারজন ক্যান্ডিডেটের মধ্যে একজনকে মনোনয়ন দেওয়া হবে। দল যাকে ভালো মনে করবে, দল যাকে যোগ্য মনে করবে, তাকে মনোনয়ন দেবে। ইনশাআল্লাহ আমরা পারভীন আক্তারের নেতৃত্বে আমরা তার হয়ে কাজ করব। আমরা আশাবাদী, শতভাগ আশাবাদী। আমাদের নেত্রী অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত সাহসী এবং সুশিক্ষিত। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে 2500-এর মানুষ, 7 লক্ষ মানুষ যে পারভীন আক্তারের মনোনয়ন পাবে ইনশাল্লাহ। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে যাতে আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি এবং 2500-কে সুন্দর একটা পরিচ্ছন্ন 2500-এর চোর ডাকাত মুক্ত, সন্ত্রাস মুক্ত 2500 উপহার দিতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।